আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করি, তারপর উত্তরগুলো দেব। পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা পড়েন আপনাদের এই মসজিদে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। তো প্রত্যেক ওয়াক্তের আগে আজান হয় কবার? প্রত্যেক ওয়াক্তের আগে আজান হয় কবার? একবার। আচ্ছা, জুমার দিনে আজান হয় কবার? কেন? নবীর যুগে কোন আজানটা ছিল? এই দুটো আজান হয় কেন? কবে থেকে চালু হলো? এক নাম্বার প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন, এই জুমা নামটা কে রেখেছিলেন? তিন নাম্বার প্রশ্ন, জুমার নামাজের খুতবা আর ঈদের নামাজের খুতবা, ঈদের নামাজের খুতবা কখন হয়? নামাজের আগে না পরে? নামাজের পরে। আর জুমার নামাজের খুতবা কখন হয়? নামাজের আগে না পরে? কেন? মারাত্মক প্রশ্ন কিন্তু এগুলো শিখে যান, জেনে যান। আমাকে ডেকেছেন কেন? কিছু জানার জন্য, শেখার জন্য, আর আমরা আমল করব বলে, ঠিক না বেঠিক বাবা? আমি একটু প্রথমে একটু রেগে মেগে বলি কেন? যাতে করে কিছু কথা না বললে, রেগে মেগে না বললে না ওর ব্রেনে ঢুকবে না। আমি তো এই জেলারই মানুষ, এই জেলারই মানুষ তো আমি, আমি তো অন্য আকাশ থেকে পড়িনি আর পাতাল থেকে উঠিনি। চার নাম্বার প্রশ্ন, জোহরের ফরজ নামাজ ক রাকাত? জোরে বলে চার রাকাত। আর জুমার নামাজ ক রাকাত? কেন? জোহরের পরিবর্তে তো জুমার নামাজ, তাই এটার বেলা চার, ওটার বেলা দুই কেন? রহস্যটা কি? এরকম একাধিক প্রশ্ন আসবে। আমার হাতের দিকে তাকান, আমি ঘড়ি পরেছি কোন হাতে? বাম হাতে। অনেকে পরে ডান হাতে, তাই তো? অনেকের ধারণা ডান হাতে ঘড়ি পরা সুন্নাহ, আর বাম হাতে পরা কি হারাম। এটাই জানি। আজকের উত্তরটা দিয়ে দেব। আরো দেখেন, আসরের নামাজের পর, ফজরের নামাজের পর ইমাম সাহেব সালাম ফিরিয়ে উত্তর দিকে ঘুরে বসে, ঠিক না বেটি? মাঝে মাঝে দক্ষিণ দিকে ঘুরে বসবেন, মাঝে মাঝে মুসল্লিদের দিকে ঘুরে বসবেন। কেন ঘোড়াটা ঘুরতে ঘোরে? কারণটা কি? পেছনে অনেক রহস্য আছে বাবা।
দাঁড়িয়ে পেচ্ছাপ ফেরা জায়েজ না না জায়েজ? জোরে বলো, বলো, না জায়েজ। বসে পেচ্ছাপ ফিরতে হবে, নবীজি বলেছেন। কিন্তু আপনারা কি জানেন আল্লাহর নবী জীবনে একবার দাঁড়িয়ে পেচ্ছাপ ফিরেছিলেন? শুধু তাই নয়, দাঁড়িয়ে পানি পান করা জায়েজ না না জায়েজ? কিন্তু আল্লাহর নবী দাঁড়িয়ে একবার পানি পান করেছিলেন। বাপের এসব শুনে যান। আপনার বাড়িতে টুপি আছে বলে টুপির ফতোয়া দেন, গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওয়াহাবি, জামাতে ইসলামী, আহলে হাদিস বলেন, কবরে গেলে আপনাকে কি প্রশ্ন করবে? কবরে গেলে আপনার প্রশ্ন হবে, শুনেছেন তো, মান রাব্বুকা, তোর রব কে, মান নবিয়ুকা, তোর নবী কে, মা দীনুকা, তোর দিন কি? নাকি জিজ্ঞাসা করবে মা সিলসিলাতুকা, তো সিলসিলাটা কি বলবে কি? তাহলে কবরে প্রশ্ন হবে না। কিয়ামতের মাঠে কি আল্লাহ প্রশ্ন করবে যে তুই পৃথিবীতে তবলিগ ছিলিস না ফুরফুরা ছিলিস না বেরেলি ছিলিস? তা তাহলে যে প্রশ্ন কবরে হবে না, কিয়ামতের মাঠে হবে না, সেই পৃথিবীতে তো কয়েকদিন বাঁচবেন, তো ওইগুলো নিয়ে মারামারি করেন কেন? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা নিয়ে। তাহলে যে প্রশ্ন কিয়ামতের মাঠে হবে আমাদের, ওই প্রশ্ন নিয়ে আমাদের আলোচনা করাটা উচিত, ঠিক না বেটা? আমার বাপের একটু ধৈর্যের পরিচয় দিই, আলোচনা করতে দিই, এই জন্য সময় লাগবে আমার। একটা একটা করে এরকম আলোচনা করতে করতে অনেক প্রশ্ন আসবে। আরেকটা বলছি, গরু হলো চার পায়, শুকর হলো চার পায়। মুসলমান গরুর গোশত খায়, শুকরের গোশত খায় না কেন? হারাম। আরে ওটা তো আপনি কোরআনে বলেছেন হারাম, লাশ কথা। কেন? কারণটা কি? আপনি পেচ্ছাপ ফেলেন এক জায়গা থেকে, পায়খানা ফেলেন আর এক জায়গা থেকে, ওই জায়গাটায় তিনবার না ধুয়ে কোরআনে কেন বলা হলো অজু করতে গেলে মুখ ধুতে হবে, হাত ধুতে হবে, পা ধুতে হবে? এর সঙ্গে এর কিসের সম্পর্ক? মদ আর মধু, মদ আর মধু, মদ মদের দাম বেশি না মধুর দাম বেশি? হ্যাঁ, মদের দাম বেশি, ঠিক বলেছ। মধুর দাম কম রে, আমি বাংলা মালের কথা বলিনি, ইংলিশ মালের কথা বলছি রে বাবা। চলো, মদ, মদ আর মধু, মদ আর মধু, মদ হারাম, মধু হালাল, কেন? কারণটা কি? কেন উত্তরটা বের করুন আজকে। এখানে কষ্ট করে বসেছেন বাবা, কেন উত্তরটা খুঁজে বের করুন, দেখবেন অনেক জিনিস শিখতে পারবেন। চলুন আর একটু এগিয়ে যাচ্ছি।
শুকর খাওয়া হালাল না হারাম? তাতে তাতে ছাগল খাওয়া হালাল না হারাম? হালাল। একটা প্রাণী পাওয়া গেছে সুন্দরবন জঙ্গলে, যার অর্ধেকটা শুকরের মতো, অর্ধেকটা ছাগলের মতো। এখন ওই প্রাণীটা খাওয়া যাবে না যাবে না? শুধু তাই নয়, বেটা ছেলে মারা গেলে কাপন দেওয়া হয় তিনটে, মেয়ে ছেলে মারা গেলে কাপন দেওয়া হয় পাঁচটা। এখন বেটা ছেলে নয়, মেয়ে ছেলে নয়, হিজড়ে মারা গেছে, তার কাপন কটা দেবেন? কোরআন থেকে হাদিস থেকে আপনি পাবেন না। এর উত্তর বের করতে গেলে একটু সময় লাগবে। কথাগুলো একটু মাথায় রাখুন বাবা। চলো চলো আজকের আলোচনা শুরু করব। সূরা জুমার আলোচনা হবে। আলোচনা করতে করতে একটা একটা করে আলোচনা করব আর একটা একটা করে উত্তরগুলো আপনাদের কাছে তুলে ধরবো। আমার সঙ্গে একটু কোঅপারেট করবেন। আচ্ছা বাপেরা, মাথায় টুপি দেওয়া কি? জোরে বলুন না। সুন্নাহ। দাড়ি রাখা, জোরে বলুন। গোঁফ রাখা, মুফতি সাহেব গোঁফ রাখা হারাম বলছে, দেখেছি বাবা? এই জন্য বলি আমার ওয়াজ শুনতে গেলে একটু সময় লাগবে বাবা। চলো চলো আমি সব বলবো, আজকের উত্তর দেবো। আমি যদি ভুলেও যাই আপনারা আমাকে বলবেন, আমি একটা একটা করে বলে দেবো ইনশাআল্লাহ। একবার উচ্চ আওয়াজে নবীর উপরে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আমার বাপেরা, আজকের আলোচনা হবে সূরা জুমার আলোচনা। ছোট্ট একটি প্রশ্ন থেকে শুরু হবে আমার আলোচনা। আপনারা কি এটা বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সৃষ্টিজীব আল্লাহর ইবাদত করে? এটা বিশ্বাস করেন? জোরে বলুন, করেন। দেখেছেন চোখে? চোখে দেখেছেন কি? আরে বলুন না, কথা বলুন না আপনারা। দেখে দেখেননি তো? এই দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। আল্লাহ বলছেন, ওরে আকারপুরের মানুষেরা, বুদরার মানুষেরা, ভাঙনের মানুষেরা, দক্ষিণ চব্বিশ পরগনার মানুষেরা, তোরাই শুধু মাথায় টুপি আর গালে দাড়ি দিয়ে আমারে ডাকিস না, আমারে কে ডাকে একবার শুনে নে। কোরআন জানিয়ে দিচ্ছে, ইউসাব্বিহু লিল্লাহি ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকিম।
ইসাব্বিহুনিল্লাহ, আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আমি আল্লাহ আমার তাসবিহ যাপন করে। গাছ কিভাবে আল্লাহকে ডাকে, মাছ কিভাবে আল্লাহকে ডাকে, হরিণ কিভাবে আল্লাহকে ডাকে, মৌমাছি কিভাবে আল্লাহকে ডাকে, বাঘ কিভাবে আল্লাহকে ডাকে, বান্দা তোদের বলার কোনো ক্ষমতাই নেই। তোদের ওই চোখটা দান আমি যাকে করেছি তারাই পারে। এই আয়াতের তাফসীর অন্য আয়াত দিয়ে আল্লাহ করছেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহি ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ বলছে আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তাসবিহ যাপন করে। তোদের মধ্যে খুব কম লোক আছে তাদের তাসবিহগুলো বুঝতে পারে। সকলের ওই চোখটা নেই গো বাবা, যাদের ওই চোখ আল্লাহ দান করেছে তারাই দেখতে পারে। এই চোখ আছে কাদের? এই চোখ দান করেছিলেন এক নাম্বার নবীদেরকে আল্লাহ পাক এই চোখ দান করেছে। আরে শুধু তাই নয়, শুনে নিন, সুলাইমান নবী পাখিদের কথাগুলো বুঝতে পারতেন। শুধু তাই নয়, মাছেদের কথাও সুলাইমান নবী বুঝতে পারতেন। দাউদ নবীর কোরআন, দাউদ নবীর জবুর তেলাওয়াত, শনিবারের দিন দাউদ নবী জবুর তেলাওয়াত করতেন, মাছেরা লাইন দিয়ে জবুর কিতাব তেলাওয়াত শুনতেন। শুধু তাই নয়, পৃথিবীর সমস্ত নবীকে আল্লাহ পাক এই পাওয়ার গুলো দিয়েছে। আমার নবীও শুনতে পেয়েছেন, বলে দিচ্ছি শুনে নিন। আল্লাহর নবী একদিন দাঁড়িয়ে আছেন, এমন সময় করেছে কি মৌমাছির একটা দল উড়ে উড়ে যাচ্ছে। আমার ভাষা বুঝতে পারছেন? আল্লাহর নবী দাঁড়িয়ে আছেন, এমত অবস্থায় নবীজি দেখতে পাচ্ছেন মৌমাছিদের একটা দল উড়ে উড়ে যাচ্ছে। আল্লাহর নবী বললেন, মৌমাছিদের দিকে লক্ষ্য করে বললেন, ওরে মৌমাছিরা দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে মৌমাছির দলটা দাঁড়িয়ে গেল। নবীজি মৌমাছিদেরকে বললেন, আমি তোমাদেরকে একটা প্রশ্ন করব। কি? তোমরা বিভিন্ন ফুল আর ফল থেকে খাবার সংগ্রহ করো, কোনটা তিতো, কোনটা মিষ্টি, কোনটা টক, কোনটা ঝাল, কোনটা কষা। তোমাদের পেটের ভিতরে মধুটা এত মিষ্টি হয় কি করে বলো? মৌমাছির দলের ভিতর থেকে একটা মৌমাছির জবানকে আল্লাহ খুলে দিল। সেই মৌমাছিটা নবীকে বলছে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আমরা হলাম কর্মী মৌমাছি, আমাদের চাকে রানী মৌমাছি বসে আছে, আমাদের রানী মৌমাছি আমাদের আদেশ করেছে আমরা যেখান থেকে খাবার সংগ্রহ করব ওইখান থেকে খাবার নিয়ে ওই চাকে যাওয়ার মাঝখানে যতটুকু সময় পাবো, রাস্তা পাবো, ততটুকু নবীর উপরে দরুদ পড়তে পড়তে যাব।
দেখেছে? শুধু তাই নয়, পশু পাখি আল্লাহকে ডাকে, আমাদের সেই চোখটা দিয়ে আমরা কোনোদিন ভাবিনি। কবরের আযাব হচ্ছে রাস্তা দিয়ে নবীজিরা শুনে নিন এগুলো। নবীজি আমার রাস্তা দিয়ে যাচ্ছেন, বুখারীর হাদিস। দুই কবরের মাঝখানে নবী দাঁড়িয়ে গেলেন, সাহাবীদের বললেন তোমরা দাঁড়াও। সকলে দাঁড়িয়ে গেলেন, বললেন এই দুই লোকের কবরে কঠিন আযাব হচ্ছে, এই দুটো লোকের কবরে কঠিন আযাব হচ্ছে, একটু আসো আমরা কবর জিয়ারত করি। আল্লাহর কাছে একটু নবীজি খাস করে দোয়া চাইলেন, চোখের পানি ফেললেন, সাহাবীরাও চোখের পানি ফেললেন। কিছুক্ষণ পরে নবীজি বললেন, ওই যে খেজুর গাছের ডাল আছে দুটো ভেঙে আনো। দুটো খেজুর গাছের ডাল এনে নবীজি দুটো কবরে পুঁতে দিলেন। আপনাদের কবরে খেজুর গাছের ডাল পোঁতেন। এই হলো পৃথিবীর প্রথম ইতিহাস, কবরে খেজুর গাছের ডাল পোঁতাম। নবীজি বললেন, সাহাবীদের বললেন, এই দুটো লোকের কবরে কঠিন আযাব হচ্ছে, শুনে রেখে দাও। এক নাম্বার লোকটা করতো কি, পেশাব ফিরে পানি নিত না, নাপাক অবস্থায় জীবন যাপন করত। বাবা করজোড়ে বলে যাচ্ছে আকারপুরের মানুষদেরকে, পেশাব ফিরে পানি নেবেন, নাপাক অবস্থায় কোনোদিন থাকবেন না। অনেক মানুষ আছে দেখবেন রাত বারোটার সময় স্বামী স্ত্রী নাপাক হয়েছে, পরের দিন বেলা বা দুটোর সময় গোসল করছে, তাও আবার বাজার হাট করে এসে গোসলের ফরজটাও আদায় করে না। ঠিক না বেঠিক? আল্লাহর নবী মেরাজে গিয়েছিলেন, সকলে জানেন। বাবা মেরাজ শুনেছেন? আল্লাহর নবী মেরাজে গেলেন, জান্নাত জাহান্নাম দেখলেন। জান্নাতের ভিতরে কি দেখলেন, জাহান্নামের ভিতরে কি দেখলেন, সংক্ষেপে একটু শুনে যান। নবী আমার জান্নাতের দরজা যেই খোলা হয়েছে, জান্নাতের ভিতরে নবী যখন হাঁটছিলেন, হাঁটতে হাঁটতে হঠাৎ একজনের জুতোর আওয়াজ শুনতে পেলেন। নবীজি বলছেন, জান্নাতের ভিতরে জুতোর আওয়াজ কার রে? নবীজি বললেন, সামিতু খসখসাতান আমামি ফিল জান্নাতি ফাইজান বেলালুন। জান্নাতের ভিতরে যখন আওয়াজ শুনতে পেলাম, খড়মের আওয়াজ শুনতে পেলাম, ঘুরে তাকিয়ে দেখি বেলালের জুতোর আওয়াজ। আল্লাহর নবী পৃথিবী এসে বেলালকে জিজ্ঞাসা করলেন, বেলাল পৃথিবীর জমিনে কি এমন কাজ করেছো, তোমার জুতোর আওয়াজ আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জান্নাতে শুনতে পেয়েছি। বেলাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি পৃথিবীতে দুটো কাজ করি। এক নাম্বার হলো কোনোদিন নাপাক অবস্থায় বেশিক্ষণ থাকি না। দুই নাম্বার হলো পৃথিবীর জমিনে যখন নাপাক থেকে পাক হয়ে যায়, মসজিদে নববীতে ঢুকে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি।
আর একটা লোকের কবরে আযাব হচ্ছে। লোকটা কে জানে? লোকটা করতো কি নামিমা, এর কথা নিয়ে ওকে লাগাতো, ওর কথা নিয়ে ওকে লাগাতো, ওরা ওরা মারামারি করতো, ও মাঝখানতে বসে মজা লুটতো। এইরকম অনেক শ্রেণীর লোক আছে দেখবেন, এদেরকে বলা হয় মুনাফিক। ইসলামের চরম শত্রু হলো মুনাফিক মুসলমানরা। ইসলামের চরম শত্রু হলো মুনাফিক মুসলমান। মুনাফিক মুসলমান। আমার বাপেরা মুনাফিক মুসলমান হতে যাবেন না, খাঁটি মুসলমান হন, এই অনুরোধ আপনাদের কাছে রয়ে গেল। আর আর একটা কথা বলে যাচ্ছি, খাঁটি মোমেন হতে গেলে পাঁচটা গুণ তার মধ্যে থাকতে হবে, কোরআনে আছে। চলুন আয়াতের তাফসীর শুরু হয়েছে যখন, তাই আল্লাহ বলেন ইসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকিল কুদ্দুসিল আজিজিল হাকীম। আসমান পৃথিবী জমিনে যা কিছু আছে সকলে আল্লাহ পাকের তাসবিহ যাপন করে। এক নাম্বার হলো আমি আল্লাহ হলাম মালিক। আল্লাহ বলে তুইও তো মালিক আর আমিও মালিক, পার্থক্য কি জানিস? তুই একটা কারখানার মালিক, তোর কারখানায় কুড়ি জন কারিগর কাজ করে, দুইজন কারিগর তোর বিরুদ্ধে কোনো কথা বললে ঘাট ধরে বের করে দিস। আর আমি আল্লাহ হলাম এমন একজন মালিক, আমার এই পৃথিবীটা হলো কারখানা, পাহাড় পর্বত নদ নদী সবই সৃষ্টি করেছি। আমার তৈরি কারখানাতে কত মানুষ আমাকে আল্লাহ বলে ডাকে, কত মানুষ আমাকে অস্বীকার করে। যে আমাকে আল্লাহ বলে ডাকে তারও গাড়ি বাড়ি দিয়েছি, জল কর দিয়েছি। যে আমাকে আল্লাহ বলে ডাকে না তারও গাড়ি বাড়ি জল কর দিয়েছি। আমি আল্লাহ জানি একদিন না একদিন চোখের একদিন না একদিন চোখের চোখ দুটো তোদের বন্ধ হয়ে যাবে, তার আগে একদিন না একদিন আমার কোরআনের বাণী তোদের কানে পৌঁছে যাবে। আর তুই চিন্তা ভাবনা করে পাপের কথা খেয়াল করে চোখের পানি ফেলে তওবা করে নিবি, আমি আল্লাহ তোর জীবনের গুনাহগুলো মাফ করে দেব। দুই নাম্বার হলো কুদ্দুস। কুদ্দুস মানে কি? অতি পবিত্র। আল্লাহ বলেন তুই কি পবিত্র? তুই যে পানি থেকে তৈরি হলি ওই পানিটা দেহ থেকে বের হয়ে গেলে গোসল ফরজ হয়ে যায়, ঠিক না ঠিক? কোরআন বলছে তুই কিভাবে তৈরি হলি দেখ। চলে কোরআনে, আমি বলবো না বাবা, কোরআন বলছে। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আঠারো নম্বর পারার এক নম্বর পৃষ্ঠার বারো নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুনের বারো নম্বর আয়াত। আল্লাহ বলছেন আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে ওই পানিটার চল্লিশ দিন পরে রক্তপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে মাংসপিণ্ড করেছি, তার চল্লিশ দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংসে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। আল্লাহ বলে তোর দেহের মধ্যে চারটে গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছি, যতদিন বাঁচবি এই চারটে জিনিসকে ঠিক রাখবি। আপনাদের করজোড়ে বলে যাচ্ছি বাবা, যতদিন বাঁচবেন চারটে দেহের চারটে জিনিসকে ঠিক রাখবেন। চারটের একটা খারাপ হয়ে গেলে তাড়াতাড়ি মারা যাবেন। এক নাম্বার হলো ব্রেন। কি বললাম? বলুন বলুন। এক নাম্বার হলো ব্রেন, দুই নাম্বার হলো হার্ট, তিন নাম্বার হলো লিভার, চার নাম্বার হলো কিডনি। এই চারটের যে কোনো একটা খারাপ হয়ে গেলে মারা যাবেন হান্ড্রেড পার্সেন্ট। শুধু তাই নয়, আল্লাহ বলে তো দেহের মধ্যে নয়টা ছিদ্র দিয়েছি, নটা ছিদ্র দিয়েছি। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আমি আল্লাহ তোর আত্মাটাকে বের করে নিই। নটা ছিদ্রের নামটা শুনে নিন। দুই কান, দুই চোখ, দুই নাক, একটা গাল, সাতটা সামনে পেছনে। এই নটা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে মানুষের আত্মা বেরিয়ে যায়। মানুষ মারা গেছে দেখবেন পেশাব পায়খানা ফিরে ফেলে, ঠিক না বেটা? কত মানুষ মারা গেছে দেখবেন, গিয়ে দেখবেন মুখটা খুলে দেখবেন গালটা হা করে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন মুখটা খুলে দেখবেন চোখটা বড় করে চেয়ে আছে। কত মানুষ মারা গেছে দেখবেন ঘাটটা বেঁকে আছে, হাতটা খিচে বেঁকে আছে। আবার কত মানুষ দেখবেন মারা গেছে, মুখ থেকে কাপড়টা তুলে দেখবেন মনে হচ্ছে লোকটা এই মাত্র ঘুমিয়ে গেছে। বাবা কিভাবে মরতে চান এইখানেই বসে সিদ্ধান্ত নিয়ে নিন। আল্লাহ যেন ইমানের সঙ্গে মৃত্যুটা দান করে। আল্লাহ বলছে আমি হলাম কুদ্দুস, আমি হলাম কুদ্দুস, আমি হলাম পুত পবিত্র রে বান্দা। সুতরাং তুই নিজে অহংকার করিস না। কিসের অহংকার করিস? ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। একুশ নম্বর পারার বারো নম্বর এগারো নম্বর পৃষ্ঠার চোদ্দ নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমানের মধ্যে আল্লাহ পাক বলে দিলেন, এই পৃথিবীতে কোনোদিন অহংকার করে চলাফেরা করবি না। আমি আল্লাহ কোনোদিন কোনো অহংকারকারীকে ভালোবাসি না। কিসের অহংকার? টাকার অহংকার। আল্লাহ মুহূর্তের মধ্যে ফকির বানাতে পারে আর মুহূর্তের মধ্যে আমির বানাতে পারে, ঠিক না বেটি? দেহের অহংকার দেখাচ্ছিস, বডির বডি বডির অহংকার তোর কোনো দাম হবে না। এই দেওয়া আছে ছেলেটা ভালো, এই আছে লোকটা কি সুন্দর লোক, হঠাৎ করে ব্রেন স্ট্রোক হয়ে পড়ে গেল, শেষ। ঠিক না বেটি? চেয়ারের অহংকার দেখাবি না, চেয়ারের অহংকার দেখাবি না। আল্লাহ বলে পাঁচ বছরের জন্য তোর ভোটে জিতিয়ে একটা চেয়ার দান করব, ওই চেয়ারের মর্যাদা যদি রাখতে পেরেছিস তো ভালো, পরের ইলেকশনে এমন হারান হারাবো তুইও যা একটা টোটো ওলাও তা। ঠিক না বেটি? আল্লাহ বলছে কিসের অহংকার করিস? জ্ঞানের অহংকার করিস। অ থেকে চন্দ্রবিন্দু চাঁদ অক্ষর কোটার ভিতরেই তোর জ্ঞান। লেখাপড়ার অহংকার করছিস? ইংরেজিতে এম এ পাস করেছিস? ওরে এ থেকে জেড পর্যন্ত অক্ষর গোটার ভিতরেই তোর জ্ঞান। কয়েক কটা অক্ষরকে একত্রিত করে গোটা গোটা শব্দ তৈরি করলি, কয়েক কটা শব্দকে একত্রিত করে গোটা একটা বাক্য তৈরি করে কি বললি? There is a no God, আল্লাহ নাই। তো চোখ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে চাঁদ, তাকে তুই দেখতে পাস। চোখের চোখের উপরেই কপাল, আয়নার সহযোগিতা ছাড়া দেখতে পাস না। ঠিক না ঠিক?